বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনবেন। তবে আজকের আলোচনাটি করব আমি কি নিয়ে, সেই বিষয়গুলো একটু শুনবেন আপনারা দয়া করে। আজকের আলোচনাটি হবে ইনশাআল্লাহ। দেখেন, এই যে কোরআন, এই কোরআনটা কিন্তু আল্লাহ ওহির মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর নাজিল করেন, আমাদের নবীর কাছে পাঠিয়েছেন। এখন এই বিষয়টা বলবো যে তাহলে এই কোরআনটা যদি ওহির মাধ্যমে আসে, আর ওহি অর্থ কি? ওহি অর্থ হলো খবর। তাহলে যে খবরাখবর এসেছিল এবং সেটি কিন্তু আল্লাহ তাকে ভেঙে বলেও দিয়েছিল। তিনি বলেছেন, এই যে আয়াতটা আমি এই জন্য লিখেছি, এই জন্য বলেছি, এই যে দেখো এই সূরাটা আমি এই জন্য পাঠিয়েছি, এর মূল বিষয় হলো এটা, এই কথার ব্যাখ্যা হলো এটা। কিন্তু দেখেন বর্তমানে এই কোরআন যে মানুষ লিখছে, পড়ছে, মানছে, ভুলের ওপরে ভুল, ভুলের ওপরে ভুল, লাগছে মহাভুল। তাই আমি বলবো কি, যারা এই পৃথিবীতে ওলি আউলিয়া আছে, দেখেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ওলি। ওলি শব্দের অর্থ হলো বন্ধু। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু আল্লাহ বন্ধু বলে ডেকেছে। আল্লাহ যদি বন্ধু বলে ডেকে থাকে, তাহলে আমার কথা হবে যে বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু, আবার যারা ওলি আউলিয়া তারাও কিন্তু বন্ধু। এখন বন্ধু বড় হোক ছোট হোক, বন্ধু তো। আল্লাহ কিন্তু কোরআনে এটাও বলেছে যে তোমরা আমার বন্ধুকে কখনো মৃত করো না, তারা কখনো ভয় পাবে না, তারা কখনো চিন্তিত হবে না। আমি যেটা বলতে চাচ্ছি যে এই কোরআনটাকে সঠিকভাবে বুঝতে হলে সেই ব্যক্তির আল্লাহর সাথে হট কানেকশন থাকতে হবে। একটা আয়াত সামনে পড়েছে, এটার আগা মাথা কিছুই বুঝতে পারছে না, তখন সে ধ্যানের দেশে গিয়ে আল্লাহকে স্মরণ করা হচ্ছে, আর সেই ধ্যানের দেশ থেকে আল্লাহ এসে তাকে বুঝিয়ে দিয়েছে, দোস্ত আমি এই আয়াতটা এই কারণে লিখেছি, তখন কিন্তু এটা সঠিক হলো। তা আমরা বাঙালি যারা আছি, কোনটা তাফসির পড়া হয়েছে 50 জন মৌলানা বা মুফতি যদি এটাকে তাফসির করে থাকে, কারো তাফসিরের সাথে কারো তাফসির মিললেই আল্লাহ বলেছে এক কথা, তারা বলেছে 50 কথা, 50 জনের 50 কথা। তাহলে বলেন তো মানুষ বিশ্বাস করবে কোনটা? মানুষ কি নিয়ে বাঁচবে? মানুষ কি রকম শিক্ষা পাবে? তাই এজন্য আমি বলবো মাওলানা অলি না, আর অলি কিন্তু মাওলানা, কিন্তু মাওলানা কিন্তু অলি না। একজন মাওলানা সাহেব হয়েছে, মাদ্রাসায় গিয়ে পড়েছে, তখন আরেক তাকে সার্টিফিকেট দিয়েছে, তুমি সার্টিফিকেট পেয়েছো, তুমি মাওলানা হয়ে গেছো। আমি বলতে চাচ্ছি যেটা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনো মাদ্রাসায় পড়েননি, তিনি আল্লাহুম্মা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি মাদ্রাসা না পড়ে থাকেন তাহলে তিনি মাওলানা হলেন কিভাবে? তাহলে আমি এই কথাটি বলতে চাইব, হে সমস্ত জগতবাসী, যে তিনি যে মাওলানা হয়েছে তার সার্টিফিকেট আল্লাহ তাকে দিয়েছেন। মাদ্রাসার একজন মাওলানা তাকে আরেকজনকে সার্টিফিকেট দিলেন, সে মাওলানা হয়েছে, আর আল্লাহ যাকে সার্টিফিকেট দিয়েছে সে মাওলানা হয়েছেন। তাহলে কি দুই মাওলানা এক হবে? তাহলে অলি আউলিয়ারা মাদ্রাসায় পড়েননি, তারা ঘরে বসে সাধন করেছেন, আল্লাহকে দেখেছেন, আল্লাহর সঙ্গে কথা বলেছে, আল্লাহর সঙ্গে সম্পর্ক করেছে। দেখুন, আপনি মোবাইল কিনেছেন, মোবাইলের মধ্যে সিম নাই, মোবাইলে গেম খেলতে পারেন, কিন্তু কোনো জায়গায় যোগাযোগ করতে পারেন না, কোনো জায়গায় কানেক্ট নেই। আর যখন এই মোবাইলের মধ্যে সিম ভরবেন তখনই সকলের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখন আমি যেটা বলতে চাচ্ছি, হে সমস্ত জগতবাসী, যারা মাওলানা তাদেরকে আল্লাহ সিম দেয়নি, তাদের মধ্যে কোনো সিম নেই। তারা যে এই সিম পায়নি তার প্রমাণ কি? সেটার প্রমাণ হলো এটাই, তারা আল্লাহর সঙ্গে কানেক্ট নেই, কিছু জিজ্ঞাসাবাদ করলে বলতে পারে না। আর অলি আউলিয়া আগে পিছে বলতে যা বলবেন সব কিছুই বলে দিবে, এবং অলি আউলিয়ারা যা বলে দেয় তাই কিন্তু সঠিক হয়। তাহলে মাওলানা শব্দের অর্থ কি? জানলেওয়ালা। তাহলে মাওলানা শব্দের অর্থ যদি জানলেওয়ালা হয়ে থাকে তাহলে আমি বলবো সেই ব্যক্তি তো জানলেওয়ালা, যে ব্যক্তি আগে পিছে কি হবে না হবে ভেবে চিনতে সব বলে দিতে পারে। আমার মুর্শিদের কাছে উরুসের সময় অনেক মানুষ এসে হ্যান্ডশেক করতেছে, তখন হঠাৎ করে একজন যুবক ছেলে এসে হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়ে দেয়। তখন আমার মুর্শিদ কি করে, হাত সরিয়ে নেয়, হাত সরিয়ে নেয় বারবার, আবার হাত বাড়িয়ে দেয়, আবার হাত সরিয়ে নেয়। তখন ছেলেটা বলতেছে, বাবা সবার সঙ্গে হ্যান্ডশেক করলেন, আমার সাথে করবেন না? তখন বলে, যা যা যা, তোর সাথে হ্যান্ডশেক করা যাবে না, যা যা যা। বাবা একটু বলেন না কি সমস্যা? কয় তুই সেরি মেরি লাইরা আইসোস, আমার সাথে হ্যান্ডশেক করতে আইসত, যা। তখন বলে, ও বাবা, একজন মাওলানা মাদ্রাসায় পড়ে সারা জীবনে কি বলতে পারবে এই কথা? তাহলে মাওলানা শব্দের অর্থ যদি জানলেওয়ালা হয়ে থাকে, একজন কামেল পীর মুর্শিদ অলি আউলিয়া তারাই হলো জানলেওয়ালা, তারাই হলো মাওলানা। তাদেরকেই আল্লাহ তাআলা মাওলানার সার্টিফিকেট দিয়েছেন। ওই সার্টিফিকেট মোলা মুন্সিরা চোখেও দেখে না। হে সমস্ত জগতবাসী, আপনাদের সামনে আজকে যে আলোচনাটি করলাম সেই আলোচনাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি করেছি, কথা ও ভাষার ছন্দে যদি আমার এই আলোচনায় কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সর্বশেষ সকলের চরণে হাত রাখিয়া একটা কথাই বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করুন। বায়াত গ্রহণের মাধ্যমে মুর্শিদের দেওয়া এবাদতগুলো করে আল্লাহকে লাভ করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।